আমরা দূর থেকে বসে মানুষের কয়েক মিনিটের দৈনন্দিন জীবন দেখে কি সুন্দর জাজ করে ফেলি, তার জীবনটা কত সুন্দর ছবির মতো সাজানো গোছানো। এতটা কি আদৌই সহজ? যার যার জীবনের দুঃখ কষ্ট ক্লান্তি সে সে নিজেই জানে। সো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবার welcome জানাচ্ছি। রাইট now আমার জীবনের প্রত্যেকটি সূর্যাস্ত থেকে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এক একটা যুদ্ধ, এক একটা যুদ্ধ নিজের সংসার, নিজের বাচ্চা এবং নিজের মনের সাথে। এই যেমন আজকে ছুটির দিন, তারপরও হচ্ছে আজকে বাসায় পুরো সপ্তাহের জমানো সব কাজ করতে হবে। পুরো সপ্তাহের জমানো কাজ যদিও আজকে একই ভ্লগে দেখানো সম্ভব না, তারপরও হচ্ছে সারাদিনের টুকিটাকি জিনিস কি কি করব সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ছুটির আগের দিন রাতে যেটা হয়, মনে করি যে অনেক বেলা পর্যন্ত ঘুমাবো, আসলে আদৌ সেটা সম্ভব হয় না। প্রতিদিনের মতোই সকাল 8টা থেকে 9টার মধ্যে ঘুম ভেঙে যায়। তো সকাল দিকেই আমি উঠে গিয়েছি, উঠেই হচ্ছে রুফাইদার নাস্তা দিলাম। রুফাইদার নাস্তা দিয়ে রুফাইদাকে টিভি ছেড়ে দিয়েছি, ও নিজে নিজেই খাচ্ছে। আর এখানে আমি বসে বসে হচ্ছে নাস্তা করছি আর চিন্তা করছিলাম আজকে কি কি কাজ করা যায়, ঘরের ক্লিনিং করব না কি করব না কি রান্না করব বা কী বা ভ্লগ করব, সেগুলো নিয়ে আসলে চিন্তা করছিলাম। তো ইদানিং তো আমি ভ্লগ আবার কন্টিনিউ করছি। তো আমার আগের ভ্লগ এবং এখনের ভ্লগ দেখে অনেকেই বলে থাকে একটা মাত্র বাচ্চা, একা সংসার, কী বা এত কাজ, কী বা এত সমস্যা। তো যার যার জীবন আসলে সে সে বোঝে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যেভাবে যেখানে যেই অবস্থায় রেখেছে আমি অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া। তারপরও দিন শেষে যেটা হচ্ছে প্রয়োজন সেটা হচ্ছে হাজব্যান্ড, তাকে ছাড়া একা একা এখানে থাকা এবং একা সব কিছু সামলানো এটা আসলে মুখের কথা না। অভ্যস্ত একটা জীবন থেকে হঠাৎ একটা বিশাল পরিবর্তন আসা, এগুলো মেনে নেওয়া এবং মেনটেন করা আসলে মুখের কথা না। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা নাস্তা টাস্তা করে চলে গিয়েছিলাম হচ্ছে একটু শপে, ওখান থেকে টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, তো রুফাইদাকে নিয়েই গেলাম। তো সেগুলো নিয়েই এখন বাসায় যাচ্ছি। এই যে ছুটির দিনেও সারা সপ্তাহের কাজ এবং বাজার করা, টুকিটাকি জিনিসপত্র আনা, মেয়েকে দেখা, মেয়েকে সময় দেওয়া, সব কিছু কিন্তু আমাকে একাই সামলাতে হয়। তো আমার জীবনটা 7 থেকে 10 মিনিটের ভ্লগে দেখে যতটা সুখের বা যতটা আনন্দের এবং সহজ বলে মনে হয়, আদৌ কিন্তু সেটা না। আসলে যার যার জীবনের স্ট্রাগল সে নিজেই বোঝে, অন্য কাউকে বোঝানো সম্ভব না। আপনি একাকিত্ব তখন ফিল করবেন যখন আপনি সারাদিনের কাজ শেষে বাসায় ফিরবেন এবং ফিরে দেখবেন বাসাটা খালি। আপনি সারাদিনের দুঃখ কষ্ট শেয়ার করার জন্য আপনি সেই মানুষটাকে মুখোমুখি বসে কিছু বলতে পারবেন না। এই কষ্টটা আসলে আমি ফিল করি, এই জিনিসটা আমার জায়গা থেকে আমি ফিল করি। আমার এই কষ্টটা এটা আসলে অন্য কাউকে বোঝানো সম্ভব না। বাংলাদেশ টু কানাডা এই 12-13 ঘন্টার টাইমিং মিলাতে মিলাতেই আসলে জীবনের অর্ধেক আমার চলে যাচ্ছে মনে হয় এভাবেই। আমার দিন তার রাত, মানে এরকম করেই চলে যাচ্ছে সময়।
তার দিন আবার আমার রাত,
চাইলেও হচ্ছে রাত জেগে বা দিনের সব কাজ ফেলে আমাদের কমিউনিকেশনটা করা হয়ে ওঠে না। যাই টুকটাক দায়িত্ব পালন হয় এই আর কি। সেখানে দুজনের মনের কথার চাইতে সাংসারিক এবং জরুরি আলাপই হয় বেশি।
তো যাই হোক, আমি আজকে অনেক কথা বলে ফেললাম। তো এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, মানুষের ওই 7 থেকে 10 মিনিটের একটা ভিডিও দেখে তাকে জাজ করে ফেলবেন না। তো আমি সুপার শপ থেকে এসেছি, এসে হচ্ছে মানে কি কি এনেছি একটু দেখাই। আসলে নেসেসারি টুকিটাকি জিনিস। আর যেহেতু আজকে বাসায় আছি, তো মেয়েকে নিয়ে একটু মানে সুপার শপে গেলাম। ও সুপার শপে গেলে ও নিজের মতো করে ওর পছন্দের জিনিসগুলো নিতে পারে, এই জন্যই হচ্ছে ওকে নিয়ে গিয়েছি। তো ওর পছন্দ মতো দুই একটা চিপস নিয়েছে, আর আমি একটা এয়ার ফ্রেশনার আর হচ্ছে ওর কর্নফ্লেক্স আরও টুকিটাকি কিছু জিনিস এনেছি। তো এখন বাসায় এসে আমি হচ্ছে ঘরটর গুছাচ্ছি, গুছিয়ে হচ্ছে আমার আজকে আবার রান্নাবান্না করতে হবে। তো একা মানুষ, চেষ্টা করি হচ্ছে একটু বেশি করে বন্ধের দিনে রান্না করে ফেলার জন্য। তারপর আরেকটা সমস্যা হচ্ছে আমি একটু বাসি জিনিস খেতে পারি না, খুব একটা ভালো লাগে না। আবার এদিক থেকে কমও রান্না করা যায় না, কম রান্না করতে গেলে যেন কেমন লাগে এরকম হয়ে গেছে ব্যাপারটা। তো আমার একটা পার্সেল এসেছে, তো আমি পার্সেলটা নিয়ে আসলাম, এসে হচ্ছে আনপ্যাক করছি। আমি ফোনের কভার অর্ডার করেছিলাম, তো কভারটা চলে এসেছে, তো সেটাই হচ্ছে আমি এখন চেঞ্জ করব। ফোন নেওয়ার পর থেকে হচ্ছে আমি খুঁজছিলাম যে ট্রান্সপারেন্ট যেহেতু আমি এখন ইউজ করছি, তো এটা চেঞ্জ করে আমি হচ্ছে অন্য একটা কভার নেই। তো অনেক দিন ধরে খোঁজাখুঁজির পর মোটামুটি একটা পছন্দ মতো পেয়েছি, তো সেটাই অর্ডার করেছি। অনলাইনে কিছু অর্ডারের ক্ষেত্রে আমার হচ্ছে এই প্রবলেমটা খুব হয়, মানে কোনো কিছু মানে যদি আমার পছন্দ করে নিতে হবে এরকম ক্ষেত্রে আমার দেখা যায় হচ্ছে পছন্দ হয় না, আমি মানে সপ্তাহ চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায় যে আমি হচ্ছে মানে চুজ করতে পারি না। এই প্রবলেমটা আমার ক্ষেত্রে খুব বেশি হয়। আর কার কার হয় কমেন্ট করে জানাবেন তো। তো আমি কভারটা চেঞ্জ করে নিচ্ছি। তো আমি যখন কভার অর্ডার করেছিলাম, তো রুফায়দারও আইপ্যাডের কভার রুফায়দার আব্বু অর্ডার করে দিয়েছিল। তো রুফায়দার আবার খুব মন খারাপ হচ্ছিল যে আম্মু তোমার ফোনে নতুন কভার, আমার আইপ্যাডের কভারটা পুরাতন হয়ে গেছে। তো সেই জন্য ওর বাবাও ওর জন্য হচ্ছে একটা কভার অর্ডার করে দিয়েছে। তো রুফায়দা ঘুমাচ্ছিল, আমি ওকে হচ্ছে ঘুম থেকে তুলেছি এবং ও কভারটা আসার আগ পর্যন্ত অনেক বেশি এক্সাইটেড ছিল, কখন আসবে কখন আসবে, ও আনপ্যাক করবে আমাকে বলে রেখেছিল। তো যাই হোক, ওকে ঘুম থেকে উঠালাম, উঠিয়ে ওর হাতে দিলাম এবং ওকেই দিলাম বের করার জন্য। এবার হচ্ছে সেই লাগাবে বলতেছে কাভারটা, তো আমি তার হাতেই দিয়ে দিলাম এবং সাথে আমিও হেল্প করছি। বাচ্চাদের এই ছোট ছোট জিনিসগুলাই হচ্ছে অনেক বেশি খুশি নিয়ে আসে। যেহেতু মাকে দেখেছে, মা নতুন একটা কাভার ইউজ করবে, তাহলে তারটা কোথায়, এই জন্যই হচ্ছে ও মন খারাপ করছিল, তাই ওর জন্য একটা কাভার অর্ডার করা হয়েছে। তো এবার হচ্ছে ছবি তুলে রাখছি, ওর বাবাকে পাঠাবো সেই জন্য। এরপরেই চলে আসলো ঝুম বৃষ্টি। তো বৃষ্টি উপভোগ করতে করতে হয়ে গেল সন্ধ্যা।
সারাদিনের 70% কাজকর্ম এবং কর্মকাণ্ড এখানেই শেষ।
তারপরও বাসার অনেক কাজই বাকি আছে, রান্নাবান্না আবার একটু টুকটাক করতে হবে। দিনের 24টা ঘন্টা তো আসলে একটা ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলা সম্ভব হয় না কখনো। তো এভাবেই যাচ্ছে জীবন। জীবনে হাসি, কান্না, দুঃখ, স্ট্রাগল, ক্লান্তি সব কিছুই থাকবে। তার মধ্যেই হচ্ছে বেঁচে থাকতে হবে, তার মধ্যেই নিজেকে ভালো রাখতে হবে। তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সবাই আমার জন্য এবং আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।